ওরে ভাই আমার বুঝছো নি টেকা কোথা অতটা টেকা দিলাম বুঝছো নি, ওখান থেকে মাইলে ঢুকিনি ইবা আমার ফ্যামিলি বুঝছো নি সাতাইলিরা রে ভাই ওটা দেখো আমার অতটা টাকা বা বহুত কষ্ট টাকা বুঝছো নি, কষ্ট করি রে টাকা গুনতা আমি দিছি, আমার টাকা গুনতা রে বা ভাই না না আমার ওগুন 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 তোর উপায়
এই তুমি কার সাথে কথা বলো?
না না আমি ভাই একটা মিনিট একটা মিনিট একটা মিনিট,
আমি প্রায় দেখি তুমি এরকম লুকিয়ে লুকিয়ে কথা বলো। কার সাথে কথা বলো? কি এমন কথা বলো তুমি?
আমি কেউ লগে নাই ওই এগুর লগে মাতিয়ার আমার টেকা কয়টা না নিয়ে দেন না ওটার লাগি মাত
তো এটা আমার সামনে ঘরে বসে বললে কি সমস্যা তোমার? লুকায় বলতে হবে কেন?
লুকাইয়া। আচ্ছা তুমি আলি আমি তো ওই বাড়া এনে বেলকনি তাই একটু বাতাস খাই, গরম আছে ওটার লাগি আর কি,
আমি অনেক দিন যাবত তোমারে চোখে চোখে রাখতাছি, তুমি লুকায় লুকায় কথা বলো। আমি যখনই আসি তখনই তুমি ফোন রাইখে দাও। কি কারণ কি তোমার সেটা বলো।
কারণ ওরকম কোনটা নাই। ও তো আমি তো গরু কি মারতাম ওই একটু বাড়া আইছি, ওই একটু বাড়া বাতাস খাই নি,
তো আমাদের সামনে বসে কথা বললে কি সমস্যা?
সমস্যা কোনটা নাই, সমস্যা কিতা
না আমি দেখছি, আমি কিন্তু তোমাকে ফলো করি, তুমি নিশ্চয়ই কোনো মেয়ের সাথে কথা বলো।
দূর খালি এমনি টেনশনে মরি দিলাম, খালি মেয়ে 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 কইতা
তাহলে লুকায় কেন কথা বলো তুমি?
আমি লুকাইয়া কই, আমি তো ইয়ে মাত্রাম
আর এখন আমি আসলাম, তুমি কথা বন্ধ করে দিছো, তো কথা বলো।
কথা তো তুমি আর দিলে ডিস্টার্ব করি হয় বেটা কয় সে মাতে বা করে দি
আজকে আসো তুমি বাসায়।
এমনি এক বিপদ আর তাই আই আর বিপদ আসি আমি এবার টেনশনও আমার ঠেকা কোনটা অতটা টেকা দিছি, বইনগরে আনতাম বইনগরে আনতাম করি টেকা দিছিলাম এগুটাই ইগুন তো উদ্ধার করতাম পারাম না, এর মাঝে তাই আইয়া দে আরো জ্বালা। আল্লাহ রে
কিতা সেলিম বন্ধু, কিতো হইছে? মনও তো খারাপ কিতা
মারছো না রে ভাই, গরম আনতাম পারি না, বিচারে জ্বালায় বারা বছরে আইয়া টেনশনে কোন সময় রে ভাই হার্ট অ্যাটাক করিলিম।
কিতা বা কিতে এমন টেনশন তোমার আমি বুঝি না। গরম আত্মায় পারো না, বাড়া ইয়া তোমার টেনশন এখন হার্ট অ্যাটাক করে লিবা। কিতো হইছে আমারে খুললা হোসেন দেখি।
কিতা কইতাম রে ভাই বুঝছো নি, দেশ বই নেগু আইএলটিএস পাস করিয়া বই রয়েছে, আর দেশ থেকে খালি ফোন দে, তারা খালি ফোন দে, ফোন ধরতাম পারি না। আমারও বিচারির জ্বালায়, বিচারি খালি খান ফাতা কয়, সে ফোন করে কিতা করে, খালি খেয়াল করে, তো ফোন ধরতাম পারি না। এবার তারা টেনশনে পড়িয়া মররা। আর এবার দিয়ে আমি এগোটাই না নি টেকা দিছিলাম রে ভাই, বহুত কষ্ট মষ্ট করিয়া দলা করছিলাম, টেকা দিছিলাম ফাটাইতো। আর তারা তো খালি কইরা কোন সময় টেকা দিতাম, কোন দিরাম নি দিরাম নি, কিন্তু আমি ইনো দিন এগুরে দিছি টেকা, ইগে দেন না নি টেকা আমার লইয়া বই দিছে রে ভাই, বুঝছো নি? আইজ নাই খাইল নাই, আইজ নাই খাইল নাই কর, ইটার জ্বালায় টেনশনে রে ভাই, মনটা বড় খারাপ।
ওবা শুনো, আমি কই, ওদের টেনশন করা, টেনশনে কোনো জিনিসের সমাধান দেয় না। টেনশনে করে কিতা মানুষে তিলে তিলে খায়। টেনশন না করিয়া শক্ত আতে এই জিনিসগুলারে মোকাবিলা করতে হইব। বিচারিরও বুঝাইতে হইব, বিচারিও তোমার বউ ফালাইতে পারতে না, বউও ফালাই যায় না, ফ্যামিলি মা বাপও ফালাই যায় না, ভাই বোনও ফালাই যায় না। এরারে সমন্বয় লইয়াও চলাটা হইল নাম হইল গিয়ে সংসার জীবন। এই জীবনটার ও যে সংসারিক জীবন যেটা কয়, এরারে সমন্বয় করিয়া চলাটা। তো তুমি, আমি জানি তুমি বুঝদার মানুষ, তুমি তোমার বউর লগে মাতলে ভাবিলে দরকার লাগলে আমি যাই মনে বাসাত, কোনো অসুবিধা নাই, দরকার যদি প্রয়োজন হয় আমি যাই মনে বাসাত, তুমি ভাবিলে বুঝাও।
সমস্যা তো এখান নাই, বিচারিরে তো যেসালাম যে পয়সা গুণ তারা অতটা পয়সা ছাড়ছি, এগুন নানি বই নিগুরে হিবাই দিয়ে তারা নানি আটিয়া বলিছে, পয়সা লেগে আটিয়া বলিছেন যে এগুন কিতা করলে কিতা করলে, আমি কিতা করতাম না ভাই।
আমি কই তোমারে, তুমি একটা কথা শুনো, ও যে বোনরে টেকা দিছো, মা বাপরে একটা তুমি বুঝাও, তারা বুঝবা, তারা হোক, তারা যে প্রেশার দিলা তোমারে বারবার ফোন করা, আমি বুঝলাম তোমার ওটা থেকে মানসিকতা দুর্বল হয়েছে। তারা কো একজনের টেকা দিছো, যে করে দিছো এগুলো ফোন ধরেন না। আর ও যে কইলে বা যেগুলো ফোন ধরেন না, ওগুলো আমরাও ট্রাই করব নে, লম্বা তোমার আমরা দিও দেখ মানে দরিয়া তোমার একটা সুযোগ সুবিধা করতাম পারিনি, এগুলো দরিয়া কিভাবে এটা জিনিসটা উদ্ধার করা যায় বা বনের এটা বিষয়টা কিনা সলভ করা যায়, তো এগুলো আমরা মাতমুনে, এগুলো তুমি পরেশান হইও না, বুঝছো নাকি তা কইছি?
আচ্ছা রে বাহ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যেটাই নি, আচ্ছা ওকে, দোয়া করি রে ভাই, বুঝছো নি?
ওকে বন্ধু, তারা যাই গিয়ে আমি এখন খামো যাইতাম, ওই খামো যাইতাম। ওকে ওকে, ওই ভাই দোয়া দোয়া আছে, দোয়া আছে।
আচ্ছা আমিও যাই কি।
কিতা বেটি কি তৈছে, মাথা বিষ করেননি?
না গো মাই, তুমি তাই যেটা শুরু করছো আমার মাথা ধরে গেছে।
আরে ও বেটি হুন, এক যারা ধৈর্য ধর, খাইলেও ফোন দিছেন তোর বাপে, দেখি তোর ভাইয়ে কিতা করে, টাকা টুকা ফাটাইনি, কোনো সমাধান হয়নি।
এটা তো কোন দিন তাকে শুনলাম, এটা অবস্থা লাগাইয়া আমার তো বাইরে চলাফেরা অফ করে দিছেন। তাই খাই দিরা খাই দিরা হইয়া কোন দিন আর দিবা?
আচ্ছা গো মাই, অতদিন যখন সহ্য করছত আর এক যারা তা সহ্য করিলা, কি তার করবে কপালর মন্দ।
দেখি তোর ভাই কই ব্যবস্থা করে, ব্যবস্থা যদি একটা হয়ে যায় না নি তো হইলো, আর না হইলে তারে নিষেধ দিলেই মু, কোনো টাকা পয়সা আমরা লাগতো না, তার লগে আমরা কোনো যোগাযোগের দরকার নাই।
না গো আম্মা, আমার কিতা মনে হয় জানো নি, বাইয়ে টেকাও তো দিনে দিলেই লাওনে, মনে হয় বাবিয়ে মাঝখানে ফেসকি লাগাই দিছুন। তাই তো আবার বউর নেওটা হয়ে গেছেন নানি, বউর কথায় কথায় চলুন, আমার বউ মনে হয় না করছে তাই তাই নদীরা না।
ওই গো মাই, তুই একবারে ঠিক কথা কইছ, হ্যাঁ তোর কথা ফালাইবার নাই। হে তো বউর ওয়াগি, বয়ে যদি হয় উঠো হে উঠে, বয় যদি কও বউ হে বয়। এমনও আছে বউর কথা কথা হে চলে, বউ বোধহয় না করছে টাকা পয়সা আমরা দিত না, এর লাগি দেন না, ওলা কেন তুই তো পারে।
না গো আম্মা, ভাই যদি নানি দেওয়ার ইচ্ছা থাকতো তে বাবিরে লুকাইয়া তাই টাকা পাঠাইতে পারলাম।
ও ভাই শুন গো মাই, আমার ফুয়া যদি আগে দি যায় তাই পিছে পিছে যদি তাই সবসময় আমার ফুয়ারে বেগ দিয়া রাখে, তে আমার ফুয়া কিলা টাকা পাঠাইব গো মাই? তুই কসাই হারছে কিবা আমার ফুয়ারে শেষ করিয়া। আমরা তো আকরকে তাকরাম দেখলাম না আমার ফুয়ারে কিতা করে কিতা না, আমার ফুয়ায়ও কিলা চলে কিলা না। এক কাম কর, ফর রে ফর বইয়া আমি দেখি তোর বাপর লগে মাতিয়া কিতা হয়, দেখি তোর বাপ কই গেলা।
ওই ওই বাপরে হইরা কোন দিন তাকে তো আব্বারে হইরা কোনো লাভ হননি, কোনটা তো লাভ হন না।
এরে তুমি অনুভূতি রইছো নি? হুতি হুতি কিতা চিন্তা কররা?
তখন তো দেখি তুমি আমার মাথা খারাপ করে ফেলাই দিবা।
কোন সময় কইছিলাম, কয়দিন কইয়া আসছি ফুয়ারে ফোন দিবার লাগি, তুমি তুমি কিতা আরম্ভ করছো? হ্যাঁ ফুয়ারে কিতা ফোন দিতাই নানি?
ফোন দিসলাইনি, ফোন দিসলাইনি, ফোন কিতা একবার দিছিনি, 100 বার ফোন দিয়ে আসছি তোমার ফুয়ার কাছে। তোমার ফুয়ার তো খালি ফাটাইছি ফাটাইছি, কোনানো ফাটাইছে, কোন ব্যাংকও ফাটাইছে, তার কোন বাপের কাছে ফাটাইছে, নম্বরও দেয় না, নম্বর দিলে না আমি ব্যাংকের ঠিকানা দিলেও ব্যাংকও গিয়ে আমি যোগাযোগ করতাম।
তাড়াতাড়ি ফুয়ারে ফোন দো, ফোন দিয়া হোক তাড়াতাড়ি টেকা ফাটাইবার লাগি। টেকা না ফাটাইলে তো মান সম্মান থাকেন না। হ্যাঁ আমার ফুরিয়ে গো কত শরম পার, তোমার গোত্র ইতা লাগতো না, ইতা লাগতো না, আমি তো মা, আমার লাগে।
এরকম শুনো, খানকা মাথাইও না আমারে, তুমি হরি যাও এখন, এমন আমার মাথায় জানেন না কোনটা, যাও তুমি হর। ইস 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 ইস, কিতার লাগি যে ইতা করে। আচ্ছা রে বাবা, যদি দিবার হইলে দিতে, না দিবার হইলে না করে দিতে। তোর আমি যাচ্ছা কইছিলাম না, তুই তো যাচ্ছা কইছিলাম আব্বা আতো লইলাও মাতিলাও পরীক্ষা দিলাও, তাই লেখাপড়া করে যাইতে কি পারবো, বিদেশ আইলেও অসুবিধা নাই। ও বেটা, কিতার লাগি আমার এই উতাইয়া আর ওখান তুই আমার আসার মারলে। হ্যাঁ।
ও সেলিম ভাই, সেলিম ভাই, কিতা ভাই ই পার্কর বেঞ্চির মাঝে দেখি হুতি রইছো?
আচ্ছা না রে বাবা, ই তুমি ব্যাগ লইয়া কইতে কি আও?
না গেছলাম জিমো বা, কত সময় জিম করিয়া আইলাম, ওই শরীর তোলা ই হইব, ওই তোরা ব্যায়াম ট্যায়াম করলে বুঝছো নি শরীরে জরা পাতলা হইব, বুঝাই নি। তোমার ই সেরা ছবির কি হালত বানাইছো ভাই, অত টেনশন কি বা
না রে বাবা, তুমি তাই তো আসো রে বাবা সুখে শান্তি, বুঝছো নি? বাইরে বাবা ব্রেঞ্চও এমনি হচ্ছি না, বুঝছো নি? গরো তো জানো বিচারির জ্বালায়, বুঝছো নি? ফোন টোনও মারতাম পারি না, কিবা এদি কিতা কইতাম রে বাবা, বুঝছো নি?
হইছে কিতা? বাঙ্গিয়া খো, বাঙ্গিয়া না হইলে তো বুঝতাম না। তোমার দেখি আমরা কোনো সাহায্য তোমারে করতাম পারিনি, তোরা বাঙ্গো তুমি।
তুমি তো বাবা বুঝছো নি খানদার মানুষ, আমার ক্লোজ ফ্রেন্ড, তোমার কাছে লুকানির কিতা। আমার বোন এগু দেন আইএলস করিয়া তাই রেডি বাই বাই দি, বুঝছো নি? ও ও
আচ্ছা আচ্ছা, তে তো আর বা আনিলিতা।
আনিলিতাম তো, ও আনা লইয়াও তো টেনশন করি আর ও বিচারি লাগে গরম মারতাম পারি না, বারাও বুঝছো নি? ফোন অফ করে রাখতাম না, খালি ফোন আয় দেশ থেকে, ফোনের মাঝে ব্যবসা ট্যাবসা বা ফোন দিয়া তো আমি কাম করি নাই, তো তাহলে ফোনও অফ করতাম পারি না।
হুম
তো ঘটনাটা হয়েছে কিতা, বইনগরে দিছিলাম এগুটাইন আনার লাগি টেকা কয়টা রবা টেকা বাক্কা কতটা টেকা পয়সা গুনতা গিয়া আটাইয়া রাখি দিছে।
হুম
আর ও গুনতো লইয়া বড় ফেরেশানির মাঝে আছি, বুঝছিনি? দেশ থেকে তারা কন্টিনিউস ফোন করেন, আর গড় তাহলে তো ফোন তো তারই না, তোমার কইলাম তো নাই।
হুম
আর ও ভাই আর পালালাম হতাশ হইয়া, বুঝছিনি? ও ব্রেঞ্চের মাঝে হতে রয়েছে, আর আমার জানে জানে না রে
বুঝলাম তোমার কথা, বুঝছো নি? এখন বইন তো বা তোমার বইন তো বিয়াল্লা, ইটা ও যে অত ফেরেশানি টাকা পয়সা লইয়া করায়, গরো জ্বালা তোমার বাড়াও জ্বালা, চাইরুম খায় জ্বালা আর জ্বালা, জ্বালার তো সোজা একটা সমাধান আছিল না নি? কাম করো না খানে বইনু করে দেখিয়া না নি বিয়া শাদি খান দিলাও। আর যদি মনে করো তাই লন্ডনও আইতো চায়, তো হয়তো তাই হোর বাড়ির থাকি তারাও কিছু সাহায্য করলো, তুমিও কিছু দিলাই, হলে মিলিয়া তোলা হইলেই সহজ হয়ে যাব, বুঝছো নি? ওখান চিন্তা করো না খালে।
না রেওয়া মাসুদ ভাই, এখান তো আমিও কইছিলাম রেওয়া, আম্মা আব্বারে কইছিলাম যে ওলা বিয়া শাদি দিয়া দিলাও তো একটা ফরজ কামও আদায় হয়ে গেল, আর তাইরও একটা উপায় হয়ে গেল। কিন্তু তাই মানে না বাবা, বুঝছো নি? তাই না মানায় তো ও আমি এগুরে গেছে টেকা দিছিলাম, টেকা দেওয়াই রে ভাই ও লাঞ্চলার মাঝে পড়ছি, বুঝছো নি? আর জানে জানে না রে ভাই।
এখন না মানলে কিতা করার আছে? আমার মাথার যে বুদ্ধি আইছে রে ভাই, ইগু আমি দেখলাম আর কি, মনে করো ওলা যদি বিয়া শাদি হয়ে যায় ওগু সকল করলে ভালো হইল না। আমার তো বুদ্ধি আমি দিছি রে ভাই, এখন যদি খামো না লাগে তো কিছু করার নাই, বুঝছো নি? আর টাকা পয়সা যে গুণ ইটা এমনিও পাইমো নে, বুঝছো নি? দেখমো নে বন্ধু বান্ধব গিয়া কিছু করা যায় নি, বুঝছো নি? ইনো বইয়া খিতা করতে বা যাও যাও ঘরে যাও, ইনো মাঝে বহুত ঠান্ডাও লাগবো, বুঝছো নি?
না রে বা গরো বুঝছো নি, গরো গিয়া মারতে আছে না নি, বিচারি গিয়ে সন্দেহ করে রে বা, ও মনে করে কোন ফুড়ি লগে মাতি লিছি, কোন গার্লফ্রেন্ডের লগে মাতি লিছি, কথা লাগে বুঝছো নি। আমি অন্য আছি রে, অন্য শান্তি আছি আমি তোরা, তুমি যাও গে রে ভাই, আমি অন্য তোরা একটা কথা বই
ইলা টেনশন করলে তুমি হার্ট অ্যাটাক করবা, বুঝছো নি?
আর হাটে করে বাকি রইল নি। আচ্ছা
যাই কিরে ও গিয়া গোসল মুসল করতাম, খামো যাইতাম, বুঝছো নি?
ওকে ওকে ভাই যাও যাও, আমি তোরা অন্য আর একটু খাইতে গরো গিয়েও খিতা করতাম।
C C C C C C C, কিতা কইতাম আসলে কপাল মন্দ, কিতা কইতাম খারে ফুরি এগুই মুখ দেখাই আটতে পারে না, আমি আটতাম পারাম না ফুরি আটতে পারে, তারা বাপ কয় কিতা হালত লাগাইছে কিচ্ছু বুঝলাম না। কোন দিন ফুরি ফাঁসুস করিয়া বই দিছে। হ্যাঁ মানছে খালি সরম দে কিতা গতি লন্ডন যাইতে লন্ডন যাইতে, কই লন্ডন যাওয়ার দিকে কোনো নাম নাই। আমি কিতা করতাম আমার মনে হয় মরি যেতাম আমি। হ্যাঁ বাপরে যদি বুঝাই কই বাপে শুনে না কথা, ফুয়ায় শুনে না কথা, তারা বাপ ফুয়ায় কিতা ডং লাগাইছে আল্লাহ মাবুদে জানে। হ্যাঁ অত করে কইলাম ফুয়ারে বুঝাইয়া ফোন দো, ফুয়ারে তাক দা দো টেকা পাঠাইবা লাগে, তারপরও খেলোর কথা খানো যায় না। কিতা করতাম আমি?
আম্মা অননি।
ওই বেটি আমি উন্নতি ইচ্ছত নি।
ও আম্মা, তুমি তাই নিতে কিতা লাগাইছো আমার খোঁজাই?
হেনে বেটি কি তৈছে?
আর কইরানি আমি রাস্তাঘাটে আটতে পারলাম না, তুমি তাই যদি পারতা না আমার এই আশা দিছিলা কিতা তাই সকল মানুষের কাছে গফাইছি, বান্ধবী সকলের কাছে গফাইছি যে আমি যাইমু গিয়া, আইএলটিএস পাস করলেও যাইমু গিয়া। এখন তো আমি আটতে পারলাম না, সকলে আমার শরম দে।
কিতা করতাম গো মাই, তোর বাপরে আমি কইতে কইতে আমার মুখে বেদনা উঠি গেছে।
শুনো আম্মা, এখন কিতা একান হইলে হইব নি যে মুখে বেদনা উঠি গেছে?
আমি আর কিতা করতাম গো মাই, খসাই না, আমার করার কিচ্ছু আসেনি। তোর বাপ জেলা নানি অলস, তোর বাইটা ওলা অলস, প্রত্যেকটা দিন কয় খালি টেকা ফাটাইমু ফাটাইমু, কিন্তু টেকা ফাটাইবার নামে কোনো নাম নাই। আমি আর কিতা করতাম, তোর বাপের লগে বগর বগর করতে কিতা আমি কম করিনি? হ্যাঁ
ও আম্মা, বগর বগর কিতার লাগে হরতায় আব্বার সোজা কইলেই তাই যে বাইরে টেকা দেওয়ার কথা কইতা, বাইরে টেকা দিলেই তো আমি ফিস জমা দিলাই তো আর হয়ে যায়, আর কোনো ঝামেলা লাগে না।
আমি সবটা বুঝি গো মাই, কোনটা বুঝি না যেমন কোনো কথা না। এখন আমি কিতা করতাম, প্রত্যেকটা দিন তারে ফোন হয়, হে খালি কয় আমি টেকা ফাটাইরাম ফাটাইরাম ফাটাইরাম, কই টেকা তো আর ফাটায় না।
শুনো আম্মা, তুমি তাই যদি কোনো ব্যবস্থা না করতে পারো না নি, আমি আবার গর্ব নিয়ে দিব। কলেজ যাইতে পারি না, সকল মানুষ আমার লইয়া খাওয়াই খায়, অত সরম পাওয়াটাকে আমার গর্ব বই থাকা পালা।
ও কি তা কস বেটি মাই, তুই বড় বই থাকলে হইব নি আমরা খোসাইন মানছে দিকে আরো শরম দিব, কইব না দিয়া কিতা লাগে ঘর থাকি পারায় না। আমিও পড়ছি যে জ্বালা, ফুয়ারে কইতে কইতে শুনে না, তোর বাপরে কইতে কইতে শুনে না। দেখি তাই কই গেলা, জ্বালা নাই জ্বালার মাঝে পড়ছি, বুড়ি একটু মুখ দেখাই আসতে পারেন না।
তাই না আমার এমন জাতর বড় ভাই হয়েছেন, বড় ভাই কইছেন দেখাও তো আমি আইএলটিএস দিছি দিয়া এখন আমার গরব বই থাকা লাগছে, কলেজও যাইতে পারি না, সকল মানুষের কাছে আমি বিদায় উদায় লই লাইছি যে আমি ফাঁস করে লাইলেও যাই মুগি বাই হন্দা। এখন তাই টেকা ফাটাইবা ফাটাইবা হয়ে ফাটাইরা না, এবার দিক যদি ডেট যাই গিয়া তো আর কোনটাও হইতো না। আল্লাহ, প্রতিদিন সরম পাওয়া লাগে, এটা আমরা পালা লাগেন না। ও তাও আমি আর কলেজ উলেজ যাইতাম নাই, ও গরব বইতাম, অন্তত একেবারে কোনটা হইতে পারতো না, গরব বই থাকা পালা।
এরে তুমি অননি, তোমারে কইছিলাম নি ফুয়ারে ফোন দিবার লাগি, দিছো নি তুমি ফুয়ারে ফোন দিছো না, ওখানে ওলা বই থাকছো।
কিতা
ফুরিয়ে কোন দিন থাকি ফাঁসুস করিয়া বই দিছে, রাস্তাঘাট আটতে পারে না, বাম দিব হতে যে সরম দে হলে উঠে আমার ফুরিরে তুই নি বলে লন্ডন যাই রে কি, লন্ডন যাই কি, কই তুই তো আর লন্ডন যাইতে দেখি না। হ্যাঁ এটা কিতা শুরু করছো তুমি? তোমার ফুয়ারে তাড়াতাড়ি ফোন দাও, টাকা টুকা কিতা পাঠাইতো না নি?
তা আমি কিতা করতাম তে কসাই, আমি তো ফুয়ার লগে মাতলাম, তারপরেও মাতবো না আমি। যাও তুমি করে যাও, এমনিও ভালো লাগেন না। কতবার ফোন দিতাম কসাই, ফোন দিতে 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 দিতেও শেষ। এই কিতা বেটা তুই এটা কিতা লাগাইছস আমি কোনটা বুঝলাম না। দিবার হইলে দিলাইতে আর না দিবার হইলে না করতে। ওখন মাইনছে নানানটা মাতের পুইরে আইএস দিয়া বইতাছে, ওখন যদি আবার এগুলো টাইম যায় কি সালে তুই কিতা করবে, আবার পরীক্ষা দেওয়া লাগবো। এক কথা ক তুই কিতা করতে।
আব্বা, টেকাটা আমি ফাটাই দিছি, ফাইলাই ভাই।
ফোন রে বাবা, ইটা দুয়ার দেখাইস না, ইটা দুয়ার দেখাইস না আমারে। ফোন তুই কতদিন ধরে কইছে টেকা ফাটাইরাম ফাটাইরাম, তো তুই আমারে কইরে টেকা ফাটাইলে কিতা টেকা নানি, ইটা আমি বুঝি নানি। ফোন ও টেকার লাগি ফুরির যদি টাইম যায় কি আর ফুরি যদি লন্ডনের কাম না হয় তাহলে টেকা ফাটাইয়া কোনো ফায়দা নাই।
আব্বা, আমি একটা সমস্যাত পড়ে গেছি।
টেকা তুই করছো তারা আগে আগে ফাটাইছস, ওখন তুই কস তুই বিপদে পড়ি গেছিস, এটা কি জাতি মাত মাতস আমি কোথা বুঝলাম না।
আসলে আমি টেকাটা ঠিকও ফাটাইছি, কিন্তু টেকাটা যে কিতা লাগে যে যান না, বুঝলাম না।
শুন রে বাবা, যদি 2 দিনের ভিতরে টেকা দিতে পারস তে ঠিক আছে, কোনো অসুবিধা না, নাইলে ফুরি লন্ডন যাওয়ার আশা বাদ দিলাই মনে আমি। ইটা ব্যাংক আমার আর ভালো লাগে না, এমনি আমার মাথায় জানেন না নানানটা।
কিতা করতাম কোসাই, এমন এক বিপদের মাঝে যে ভয় পালাইলো, খালি আজকাল আজকাল করি করি যদি এখন ফুরির পরীক্ষারও টাইম যায় কি, সে তো আরো বিপদে পড়ে যাবো, আরো মাস দুই মাসের ধাক্কাত পড়ে যাবো। আর মাস দুই মাসের ধাক্কাত পড়লে তো ই খামার হইতো না। কিতা যে করতাম।
আমার
এ কিতা ভাই যে বডি ওর জিম করিয়া তো দিকে যে সুন্দর বডি বানাই রা।
হইবা না রে জিম তো করলাম বুঝছি, আও আটি আটি মাতি বুঝছো নি, আর গা মুম শরীর না নি গিয়া শাওয়ার টাওয়ার করার লাগবে।
হুম
আচ্ছা যে এখন কত হইল কি যেখান তারা তো আমি অত সময় রে বাপ বুঝাই আইছি, ও নো পার করবেন ছুটলো বুঝছো নি, এখন বুঝাইলে তো বুঝতে মানেন না।
শাওয়ার টাওয়ার করবানে ঠিক আছে
আর এগুলো আসলে
না না হে বেটায় বুঝ মানে রে বা, বাট কত হইল বুঝ তো যারারে বানাই বুঝাইতো হেরারে বুঝাইতে পারেন না, বুঝছো নি? হে তার বেটা হেবড়া ঠিক আছে, সমস্যা হয়েছে কি জানো? আচ্ছা হেরাল সেটা গোর তো শান্তি পান না, বউ এগু সাথাইয়া মারি ফেলাই দিয়ে।
তো তার
ও ও ও ও ও করে তুমি কন্টাক্ট করো, ওগুর বললোকে তুমি আমি দেখা করিয়া ও বিষয়টা খুলাসা করিয়া দিই, ও ও ও চিন্তা করা লাগবে, দরকার লাগলে আমরা ফোন তুমি দিও দিব বা দিব।
দাম দিব নিতে আমরা রে বউয়ে। হ্যাঁ
বিচারি এমনি বালা আছে, এমনি এমনি মনে করো যে বইন দিয়ে আনের উনের ওটা কিছু টার পাইছে, লাইক কিছু জেলাস হয়েছে আর কিছু না, আমার কাছে লাগে ওলো হইব।
আছে
আর এগু তো উদ্দাবে মারে মরি যার, এগু মরি যাব, ওগুরে সেভ করতাম হইব। চলো চলো।
যাও আও।
দুইলে সপ্তাহ সর্বনাশ হয়ে যাবে।
কিতা বেটা বাতি কিতা করবা?
বালা আছে, বালা আছেন আপনি?
ও বালা আছে, তোরা বিস্কুট দোষ বোনার লোক দিলাই।
আচ্ছা দিলাম চাচা। চাচা ওই জন্য আপনার মেয়ে যেন না দিয়া তাই জন্য বিদেশের ব্যাপার ইয়ে করছে, কি তো চাচা?
হ্যাঁ আর কি তৈল রে বাবা মাতিস না, হে টাকা দিত দিত কইয়া আজ কিতার লাগি যে লেট করে আমি কিন্তু বুঝি না। ও দেখছাই কত কষ্ট করে পরীক্ষা দিল, তখন যদি পরীক্ষার যে রেজাল্টের যদি সময় ফালাই যায় তখন কিতা করবো কসাই?
ওই ফিসের সময় গেলে এটা বেড়া লাগি দিবি। ও আচ্ছা ভাই টাকা এগুন ফাটাই না এনে কারণটা কিতা?
ও কারণটা কিতা বেটা আমিও বুঝলাম না। ফাটাই বেরোলে তো ফাটাই দিত, না ফাটাইলে না করে দিত, কিতার লাগি যে ইতা করে আমার মাথায় ওটা কোনটা জানেন না রে বা।
তে চাচা তান্ডে একটা ফোন দিন না দিয়া একটু তাকদা দোকা ফাটাইলে তো ফাটাই দিতা।
হায় রে হায়, ও বেটা ফোন একবার দুইবার দিছিনি, ফোন দিতে দিতে আমার কাম শেষ, খালি কয় ফাটাইছে ফাটাইছে, কোন ব্যাংকও যে ফাটাইছে হে জানে, তার আল্লাহ জানে।
তে যেটা করেন চাচা তাড়াতাড়ি করুকা, সময় ইয়ালে তো আসলে কোনো লাভ হইতে না বুঝছেন, মাইনষেও তো তাইলে যে সরম দেওয়ার বুঝছেন।
এখন খালি তাইরে সরম দেননি বেটা, আমার হাবি গোষ্ঠীরে মানছে সরম দে। তুই যদি ফাটতে না দিতে পারত না কানো এখানে উতারছে না কোথায় লন্ডন না গেলে কি তুই আরো লেখাপড়া করে না কেন? আচ্ছা রে বাবা ওখানে ইতা মাতিস আমার মাথায় উঠতে জানেন না, দিলা চাচারে তোরা বিস্কুট আর জো দিলা লুক দিলা, যাই গিয়ে আমি
আচ্ছা আচ্ছা কিতা কিতা লইল।
ওটা দিলা, ও আর লাগতো না, যাই গিয়ে রে বাবা, বুঝছো তুই?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও আম্মা, ওগো রাখো। আচ্ছা ভাই, এখন হাসা কথা কোসাইন আব্বাই কিতা কইলা?
তোর বাপরেও তো আমি কইছি, তোর বাপে খাইলো ফোনে মাতিছন, কইছেন আজকে ফোন দিবা, যদি আজকে ফোনে যদি তাইন কিতা করইন না করইন বালাইলা তাইন কইবা, যদি কইন না তে ইচ্ছা মতো সোনারে বালা টিকে দিবা। ওখানে খালি আমারে কইছ না, কোনটা কইছই না ঘুমাই।
শুনো আম্মা, আব্বারে খোবাইরে ফোন দিয়া হইতা টেকা দেওয়ার হইলে দিলেইতা, না দেওয়ার হইলে সোজা না করতা।
তুই ঠিকও কইছ, আমিও তোর বাপরে কইছি দিবার হইলে দিত আর না দিবার হইলে একবারে সাফ সাফ না করতো, ই ঘুরাঘুরি করতো না আমরা লইয়া, আমরা কিতা মানুষ নানি? হ্যাঁ হ্যাঁ ও তো ঘুরাঘুরি করে আমরা লইয়া।
আর শুনো আম্মা, যদি ভাই টেকা না দেই আর আমার লন্ডন যাওয়ার ব্যবস্থা না হয়, তা আমি যে কিতা করবো আমি নিজেও জানি না।
ইয়াল্লা গো মাই, ই কিতা কইরে তুই বুঝিয়া কইরে নি কোনটা কিতা কইরে?
শুনো আম্মা, ইটা আমার বান্ধবী সকলের কাছে সকলের কাছে আমি ইটা কই দিছি, এখন আমি বেহুদা শরম পাইলাম। যদি ভাই টেকা না দেই তা আমি হাজার হাজার কিন্তু সুইসাইড করে লাইব।
ইয়াল্লা ও কিতা কস বেটি? হ্যাঁ ইয়া মাবুদ, ও কিতা হইয়া গেল ফুরিয়ে? সামান্য কয়টা টেকার লাগি আমার ফুরির যদি কোনতো আমি কারোর ছাড়তাম না, কই গেলা তাই।
দেখি আর একটা ফোন দিলেই আমি এই কিতা করে কিতা বেটা কিতা করলে ও খালি তো এক কথা কস, আমি কোনটা বুঝি না, কিতার লাগি ইতা করস আমি কোনটা বুঝছি না তো। আচ্ছা হুন, এই বেটা যদি দিবারও দে আর না দিবারও এখন আমার তুই না করি দে। ওইসে রে বাবা, ওইসে রাখি দে, তোর টাকার দরকার নাই আমার, তুই তোর টাকা লইয়া দেয়া তখন বাদ দে। হর হর তোর আদিল কিলা টাকা পাঠাই রে, আর মানুষের যেমন টাকা পাঠান না।